আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম Jannat lifestyle and vlog থেকে। আজকে আমি ইলিশ মাছ ভাজবো। তো আমার হাজব্যান্ড ইলিশ মাছ ভাজা খুব পছন্দ করে, আমাকে ফোন দিয়ে বলছিল যে লাঞ্চে আসবো, আমাকে ইলিশ মাছ ভেজে দিও। সেজন্য আমি ইলিশ মাছটা কেটে সুন্দরভাবে প্রসেসিং করে এখন ইলিশ মাছের মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো ইলিশ মাছ ভাজতে ভাজতে বলি যে আমি আপনাদের মাঝে একেবারেই নতুন, প্লিজ সাপোর্ট মি, পাশে থাকবেন। আর যে কোনো ভুল দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে বলবেন যে আমার এই ভুল বা কোনো সমস্যা দেখলে অবশ্যই জানাবেন। যাই হোক, কথা বলতে বলতে ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম চুলায়, আগুনও দিয়ে দিয়েছি, তো তেলও দিয়ে দিয়েছি। তো দিয়ে গরম হয়ে গেছে, আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভেজে নেব এখন ভালোভাবে, আমার হাজব্যান্ডের পছন্দ বলে কথা। যাই হোক, তো যেটা বলছিলাম, আমার আর কি কীভাবে কি করতে হয় জানি না। যারা পুরাতন ভাই বোন আছেন, আপনাদের পেজ অনেক বড় বড় পেজ আপু আর ভাইয়াদের, তো তাদের বলবো যে অবশ্যই আপু ও ভাইয়ারা আপনারা যদি পাশে না থাকেন, আমরা নতুন, আমরা ছোট, আমরা কি বুঝবো বা কি করব, আপনাদের সাপোর্ট চাই। আপনারা প্লিজ সাপোর্ট করবেন আমাদের, তাহলে একটা ভালো কিছু করতে পারবো। ধৈর্য ধরার একটা বিষয় আছে, ধৈর্য ধরার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। প্লিজ আপনারা পাশে থাকবেন। কথা বলতে বলতে মাছ ভাজা প্রায় হয়ে গেছে। মাছ ভাজা শেষ হয়ে গেলে সুন্দরভাবে আমি উঠিয়ে নেব। তো আর একটু ভেজে নেই, একটু মচমচা না হলে মাছ ভাজা মজা লাগে না। তো মাছ ভাজতে ভাজতে আমি ঘরের অন্য অন্য কাজও করে ফেললাম। মাছ ভাজতে ভাজতে অন্য অন্য যা যা কাজ ছিল সেগুলো করে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেলেছি। এই তো একদম রেডি মাছ ভাজা এখন খাবারের জন্য। তো আমার হাজব্যান্ড যখন আসবে লাঞ্চের সময় তখন একসাথে খাবো, সেটার ভিডিও না করলাম। আজকে এই পর্যন্ত নিয়ে আল্লাহ হাফেজ সবাইকে।